বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আসন্ন লোকসভা নির্বাচনের উন্নত, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে আজ হাসনে জনসভা। এই জনসভায় উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দ। আজকের এই বীরভূমের সফরে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটি সদস্য রূপে অন্তর্ভুক্ত করেন কাজল শেখকে। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়ন নিয়ে জনসভায় উল্লেখ করেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
যে আমরা কথা দিয়ে ভোট চাই না, আমরা কথা রেখে ভোট চাই। আমরা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাই না, আমরা প্রমাণ দিয়ে ভোট চাই। আমরা পাশে থেকে ভোট চাই, পাশে থাকার গল্প বলে ভোট চাই না। আমরা যেখানে মোদির গ্যারেন্টি শব্দটা বলি, সেখানে আমরা গ্যারেন্টি শব্দটার ব্যবহার করি না, কারণ মমতা ব্যানার্জির নামটাই গ্যারেন্টি। তাই আমি বলবো, আমরা জিতবে তৃণমূল, বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। এই বঙ্গের মা বোনেরা মমতাকেই চায়, এই বঙ্গের মা বোনেরা মমতাকেই চায়, কারণ তারা সুখে আছে মমতার ভরসায়। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। জয় হিন্দ, বন্দে মাতরম।
দীর্ঘদিন মানে বলা যেতে পারে বেশ কিছুটা সময় কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়েছিল, আবার সেই কোর কমিটিতে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় ফিরে নিলেন, কি বলবেন এই বিষয়ে? এবং
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একজন মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করেছি। এটা পালন করাই আমার ধর্ম বলে মনে করি। কারণ বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে দিদি আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে করে বসিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি হিসেবে গোটা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে সবসময় নিয়োজিত রাখি এবং আজকে দলের দায়িত্ব দিয়েছেন, তো দলের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করব।
হ্যাঁ বাবু, চলে যাবো।
আমার যে অভিভাবকরা আছে, যারা সিনিয়র লিডার আছে, তাদের সঙ্গে নিয়ে, তাদের মতামত নিয়ে, তাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আগামী দিনে বীরভূম জেলার উন্নয়ন রথকে আরও এগিয়ে নিয়ে যাব।
লোকসভা নির্বাচনে এই কোর কমিটিতে আসার পরে প্রথম পদক্ষেপ সামনে নির্বাচন কি হতে চলেছে?
আসার পর নয়, আমি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করছি। সর্বত বীরভূম জেলায় যে দুটো লোকসভা নির্বাচন আছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে টিম অনুব্রত মণ্ডল হিসাবে আমরা দেখিয়ে দিয়েছি বীরভূম জেলায় একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো একষট্টি গ্রাম পঞ্চায়েত জোড়াফুল ফুটেছে, উনিশটা পঞ্চায়েত সমিতি তৃণমূলের, বাহান্নটা জেলা পরিষদের মধ্যে একটা জেলা পরিষদ তৃণমূলের, সবাই দুটো লোকসভা কেন্দ্র যে আছে দু লক্ষেরও বেশি ব্যবধানে দুটোতেই আমরা জয়যুক্ত হব।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আমাদের ফায়জুল হক কাজল, হ্যাঁ, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য। আমরা তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করে নিলাম এবং আমরা পরবর্তী সভা থেকেই তাকে আমরা
আচ্ছা, মানে সদস্য সংখ্যা একজন বৃদ্ধি হলো কোর কমিটি।
সদস্য সংখ্যা একজন,
আর সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সাথে অনেকক্ষণ কথা বললো, কোর কমিটিতে যেমন কাজলকে নির্দেশ দেওয়া হলো, তেমনি আগামী আগামী কার্যকলাপ কি করা হলো, মানে কি নির্দেশ দেওয়া হলো?
সেটা অন্য কথা, সেটা অন্য কথা, অন্য কথা, সেটা সেটা তোমাদের বলার নয়।
তাদের সাথে দেখা করলো না, কিন্তু আমরা কথা দিয়েছিলাম ওরা না দিলে আমরা দেব, দিয়ে দিয়েছি। একশো দিনের কাজে যারা টাকা পায়নি উনষাট লক্ষ শ্রমিক, তাদের টাকা আমরা দিয়েছি কি দিইনি? ইয়েস অর নো? পেয়েছেন কি পাননি? আগামী দিনও জেনে রাখবেন, একশো দিনের কাজ যেটা বলতো দিত তিরিশ দিন, আমরা আগের বারও জব কার্ড হোল্ডারদের পঁয়তাল্লিশ দিনের কাজ করে দিয়েছি। এবার আমরা একটা নতুন পরিকল্পনা চালু করেছি, সেটা হচ্ছে কর্মশ্রী। পঞ্চাশ দিনের গ্যারেন্টি জব কার্ড হোল্ডারদের জন্য। দরকার নেই দিল্লির কাছে ভিক্ষা, রাজ্য সরকার টাকা দেবে আপনাদের, আপনারা কাজ করবেন, সময় মতো টাকা পাবেন। পঞ্চাশ দিনের জায়গায় যদি কেউ ষাট দিন করতে পারেন করবেন, আমরা টাকা দেবো। আমরা পরিকল্পনা করে দিয়েছি। এগারো লক্ষ বাড়ি, আগে আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি। আমরাও হাজার হাজার কোটি টাকা দিয়েছি, তোমাদের একা টাকা নয়, তোমরা টাকাটা এখান থেকে তুলে নিয়ে যাও, আমাদের ভাগেরটা আমাদের দিতে চাও না। ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা, এখন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স। রাজ্য কোনো ট্যাক্স তুলতে পারে না। আমরা ভেবেছিলাম ভালো হবে, কি দেখলাম এই পাঁচ বছরে আমাদের এখান থেকে তুলে নিয়ে গেল দিল্লি ছ লাখ চুরাশি হাজার কোটি টাকা, আর আমরা এখনো পেলাম না এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা। আমাদের টাকা আমাদের দেওয়া হলো না, তা সত্ত্বেও একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি। বাড়ির টাকা তিন বছর ধরে দিচ্ছে না, বলছে দুর্নীতি হয়েছে, দেখাও। আমি তো বলেছি তোমরা সাড়ে তিনশো টিম পাঠিয়েছো, যা যা ক্ল্যারিফিকেশন চেয়েছো হয়ে গেছে। আমি নিজে প্রধানমন্ত্রীর সাথে তিনবার মিটিং করেছি গরিব লোকেদের জন্য। তিনি বললেন आपका सरकार का साथ हमारा सरकार बैठेंगे, हमारा ऑफिसर लोग बैठ के तैयार करेंगे। তিনবার মিটিং হলো, কিছু পেলো? পেলো না। সেই এগারো লক্ষ লিস্ট যেটা তৈরি হয়ে পড়ে আছে গরিব মানুষের বাসায়, আজ পর্যন্ত হয়নি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা ওদের ভিক্ষে চাই না। ডিসেম্বর মাসে প্রথম কিস্তি বাংলার বাড়ির এগারো লক্ষ লোক পাবেন, এবং দ্বিতীয় কিস্তি, প্রথম কিস্তি খরচ হয়ে গেলে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন।
থেকে জয়রামবাটি কামারপুকুর হয়ে রামপুরহাটের মোড়গ্রাম হয়ে একেবারে এটা চলে যাবে বর্ধমানের নতুন গ্রাম হয়ে, ওটা চলে যাবে নর্থ বেঙ্গলে। অর্থাৎ আর একটা বিকল্প রাস্তা আপনাদের জন্য করে দিচ্ছি। এছাড়াও আরও আড়াই হাজার কোটি টাকায় একটা প্রকল্প নেওয়া হয়েছে। বন্যা হলে জল জমে যায়, ছোট ছোট সেতুগুলো ভেঙে যায়, সেইগুলো তৈরি করলে আর কিছুদিন লাগবে, কাজ চলছে, হয়ে গেলে বীরভূম জেলা, মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, সম্ভবত এই জেলাগুলো, হুগলি জেলা অনেক উপকৃত হবেন। এটা দামোদর অববাহিকা যে প্রোগ্রাম আছে, নিম্ন দামোদর অববাহিকা, সেটা হয়ে যাবে। সুতরাং আপনাদের এখানে বাইরে যাওয়ার প্রয়োজন নেই, চাকরির অসুবিধে নেই। কিন্তু বলুন তো মা ভাই বোনেরা আমার, বিজেপির একটা কথায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা কাজ করছে, তাদের বলছে কিনা আট বছরের বেতন সহ চার সপ্তাহের মধ্যে ফেরত দাও, সুদ সহ। পারে তারা দিতে? তাদের অপরাধ কি তারা জানলো না। দু হাজার ষোলোয় চাকরি পেয়েছে, নির্বাচন চলাকালীন নির্বাচন চলাকালীন বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দিলে। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা, কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাহতি হুঁ বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। বলুন তো, সত্যিই যদি তোমাদের মনে হতো যে তোমরা জিতবে মানুষের ভোটে, তাহলে এত ভয় দেখানোর কি দরকার ছিল? ভোটের দিন লক্ষ্য রাখবেন, প্রতিবার কেষ্টকে ঘরবন্দি করত, তাতে ভোট আটকাতো, বীরভূমের মানুষ ভোট দিতেন। এবারে উদয়ন গুহকে বলেছিল অঞ্চলের বাইরে বেরোতে দেবো না, তাতেও দেখবেন কি হবে, ওই খুদে মন্ত্রী জিতবে তো।